বন্ধুরা, আমি এখন আছি আসমালি, উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত আসমালি। তো এখানে একটা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এই দেখুন জায়গাটা একবার। তো এইখানে একটা শিলালিপি আছে, যেটি কিনা পুকুর খুঁজতে গিয়ে পাওয়া গেছে। এটা পুকুর খননের সময় পাওয়া গেছে। তো এখানে এই রকম কিছু ঐতিহাসিক বিষয় লুকিয়ে রয়েছে এলাকায়, যেটা কিন্তু এখনও সরকারের থেকে খোঁজার চেষ্টা চলছে না। আর এখানে পুকুরে কিন্তু এরকম পাওয়া গেছে। আরও এখানে কিছু কিছু জায়গায় কিন্তু মাটি খুঁড়লে সেই পুরনো তথ্য কিন্তু অনেক খুঁজে বেড়ায়। পুরনো ঘর বাড়ি কিছু কিছু জায়গায় এখানে কিন্তু পাওয়া যায়। তো এই দেখুন একটা নারায়ণ মূর্তি, যেটা বহু প্রাচীন। এটা সরকার থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল, তো এলাকার লোক সেটাকে কিন্তু দেয়নি, এখানেই তারা পুজো আর্চা করছে। তো কেউ যদি এখানে আসেন একবার এসে ঘুরে যাবেন। এইটা আসমালি বাজার ঢুকতে ভালো লাগছে, আর পরিবেশটাও খুব সুন্দর। বটগাছতলা, আর এখানে মহাদেবের মূর্তি রয়েছে, একটা মহাদেব রয়েছে, ওইদিকে মা মনসার মন্দির রয়েছে, আর একটা খেজুর গাছ রয়েছে। খেজুর গাছটা বহু প্রাচীন দেখে মনে হচ্ছে। দেখুন বট গাছটাকে ঘিরে একটা খেজুর গাছ রয়েছে, বট গাছে ঘিরে রেখে দিয়েছে খেজুর গাছটাকে। তো এখানে প্রাচীন ইতিহাস লুকিয়ে রয়েছে এলাকায়, কিন্তু সেটা সরকার এখনো না খুঁজে এখানে শিলালিপি নেওয়ার জন্য এসেছিলেন, যেটা ইতিহাসবিদরা এখানটা রেখে দেবে, কিন্তু সেটা এলাকার লোক দেয়নি, সেটা এখানকার মানুষই পুজো আর্চা করেন। তো কেউ যদি আসমালি আসেন একবার ঘুরে দেখে যাবেন। তো আমি এটা অনেক আগে শুনেছিলাম, কিন্তু কখনো আসা সম্ভব হয়নি, তাই আজকে সেটা এসে ঘুরে দেখে গেলাম। একাই যাচ্ছিলাম, সে যাওয়ার পথে এখানে এসে দেখলাম। শুনেছিলাম অনেক আগে, কিন্তু আজকে এখানে এসে দেখে গেলাম।